আয় তাড়াতাড়ি চলে যাইতে ক, নাইলে কিন্তু আমি তোকে উপরে ভর করব।
কি তুই যাবি না? বল, তুই যাবি নাকি এই মরিচ পোড়া দেবো তোকে?
দাঁড়াও, কই যাও?
ওই কই যাই তোরে কই জান লাগবো? হ্যাঁ
না, তুমি তো কখনোই আমার কয়ে যাও না, তাও জিজ্ঞাসা করলাম। আচ্ছা তোমার একটা কথা কই, তুমি তুমি প্রত্যেকটা দিন রাতে এত দেরি করে কেন আসো?
ক।
হ্যাঁ, আর আসো তো আসো, মাঝে মাঝে কি ছাইপাশ খাও, সেগুলোর গন্ধও আসে মুখ থেকে। এইসব আর খাইও না তুমি।
ওই সাইপাস খাই, হ্যাঁ মুখে গন্ধ করে, হ্যাঁ ওয়াকা হ্যাঁ হ্যাঁ ওয়াকা হে। ওই এই যে গলার হার, এই যে কানের তা, দুই মুড়া কানের তা, হাতের বালা, এগুলা দিয়ে এগুলার মধ্যে ওয়াকা হ্যাঁ না, ওয়াকা হ্যাঁ না এগুলার মধ্যে? হ্যাঁ তোর বাপে তো কষাই দিছে, তোর বাপে পারবো এগুলা? এগুলা দিবা নিকাল পারবো?
আচ্ছা তুমি খালি আমার মরা বাপরে নিয়ে খোটা দাও কেন? আমার বাপ তো মইরা গেছে, আর আমার মায়ের কি সেরকম সামর্থ্য আছে যে আমার গয়নাগাটি বানিয়ে দিব?
ওই একটা কথা কবি না, আর একটা কথা কইলে গলার মধ্যে একবারে ধরে আচার মারমু, বুঝছস? আর হন দরজা লাগায় বন্ধ করে থাকবি, আজকে রাতে ফিরবো না।
কিছু কইতে গেলে এমন ভাবে গলায় এসে ধরে, দমটা আটকে গেছিল।
শ্বশুর বাড়িতে কবে আসছো?
আসছি দুই দিন হয়ে আসছি,
ও তা তো দেখলাম না।
ঘর থেকে বেরই হই না, দেখবি কেমনে কইরা।
হ্যাঁ এখন তো ঘর থেকে বের হইবা না, ধনী মানুষের সাথে বিয়ে হয়েছে, রাস্তায় বাইরে এলে যদি আবার গরিব মানুষের সাথে দেখা হয়। ভালোই তো গয়না কাপড় পরতেছো।
হ ঠিকই কইছস, সুখেই আছি, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি কোনো মেয়ের কপালে যেন আমার মতো সুখ লেখা না থাকে। আর এই যে গয়না দেখতেছস না, এইটা হইতেছে গিয়া গয়না না, এটা মনে হইতেছে কি আমার গলার কাঁটা। জানোস আমার স্বামীটা না খুব বদমেজাজের, অনেক কটু কথা কয়। আমার পরিবার গরিব দেখা আমার বাপ মা তুইলা অনেক কথা কয়। আর এই যে গয়না দেখতেছস, এগুলা যদি খুইলা রাখি সেটা নিয়েও কথা শোনাবো। এর জন্য পারি না কিনারে থাকতে, পারি না পানিতে নামতে।
তোমার কষ্টের কথা শুনে খুব খারাপই লাগলো।
জানোস মাঝে মাঝে মনটাই চাই ওই বাড়ি থেকে আইসা পড়ি, কিন্তু আইসা পড়াই কি করবো ক?
কোনো উপায় নাই রে আমার, কোনো উপায় নাই।
তুমি কাঁদতেছো, তোমার চোখে পানি।
চোখের পানিটাই দেখে রে মানুষ, কিন্তু অন্তরটা যে পুইরা খান খান হয়ে যায়, অন্তরের কান্না আর কেউ দেখে না রে। মাঝে মাঝে মন চায় আত্মহত্যা করি।
আত্মহত্যা মহাপাপ, এ কথা মুখে আইনো না।
কোন আশায় বাঁচবো, কি নিয়ে বাঁচবো বল? আমারে বইলা দে, বইলা দে।
তুই কেডা? হুম, তোরে তো আগে দেখি নাই এই এলাকায়।
আমি তোর মাও।
মাও? না না না, সর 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 সর।
আরে তুই কি করতেছস? বাড়ি চল, আমি তো তোর বিরসাইতেছি।
বাড়ি? আমার বাড়ি তো এটা, আমি এখানে থাকি। তুই তাড়াতাড়ি সর, নাহলে কিন্তু তোরে তোরে আমি খাই ফেলামো।
কি করতেছস? উঠ, বাড়ি চল।
এই আমারে সাইরা দে, ভালো হবো না কিন্তু, কয়ে দিলাম। তুই কি মনে করছস এই গয়না দেখা আমি আমি ওর সাথে আছি? না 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 না, আমার তো শরীরে ভালো লাগছে। আমি যদি চাই তাহলে ওরে পা থেকে মাথা পর্যন্ত সোনা দিয়ে মুড়ায় দিমু। তা আমার সই, এই খুশিতে আমি একটু নাই চালাই। আমি আমার সইয়ের কাছ থেকে নাচ শিখছি। এই, আমার দিকে তাকাবি না। দেখ কি সুন্দর নাচতে পারি।
Toma থাম।
এই বুড়ি, যাবি এখান থেকে, নাইলে কিন্তু তোর ঘাড় মটকাবো। এরকম করে চাবাই চাবাই খাবো। দেখ, ওরে বাবা রে, ওরে বাবা, আমার শরীরটা জ্বলে গেল রে, আমার শরীরটা জ্বলে যাইতাছে। এই বুড়ি, তুই আমারে কি করলি? তোর ঘাড় কিন্তু আমি মটকাই দেব। উ ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা। Toma, Toma.
আয় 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 আমার সামনে আয়। ওম ক্রিং ক্রিং চট।
নমস্কার।
ওম নমস্তে।
ওই আমারে ডাকছস কে? হ্যাঁ, আমারে ডাকছস কে? এর আগেও এক জায়গায় সই পাচ্ছিলাম, তুই আমার সেখানে থাকতে দেস নাই। আবার এখানে আমি তোমার সাথে সই পাচ্ছি, তাও তুই আমার থাকতে দিবি না। না যা কইতেছি এখান থেকে।
তোর যদি এত সাহস থাকে তাইলে সামনে বেরিয়ে আয়, ওর ভিতর থেকে বেরিয়ে আয়। আয় আয়।
আসবো না, আমি তোর সামনে আসবো না। তুই এখান থেকে চইলা যা কইতেছি, নাইলে কিন্তু তোর গাড় বটকাবো, রক্ত খাবো, হাড্ডি চাবাবো, কস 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 কইরা। আয় তাড়াতাড়ি চইলা যাইতে ক, নাইলে কিন্তু আমি তোকে উপরে ভর করব।
কি তুই যাবি না? বল, তুই যাবি নাকি এই মরিচ পোড়া দেবো তোকে? তুই তো এই মরিচ পোড়াকে ভস্ম হবি।
দিস না বুড়া, দিস না, আমি যাবো, চলে যাবো।
আয় আয়
আইতাছি আমি, আইতাছি
আয় আয়। পেতনি এখনই হাজির হবে, তোমরা কেউ ভয় পেও না, আমি এখানে আছি। থাম।
আইতাছি আইতাছি আমি ওই দিক দিয়া আইতাছি।
আয় আয় আয়। আমি যা বলবো তা মনোযোগ দিয়ে শুনবি, আর যদি আমার কথার অবাধ্য হোস তাহলে তোকে আমি রাম ধোলাই দেব। ওম।
তোর মতো যোগ কবিরাজ দেখে আমি ভয় পাই না। তুই কতক্ষণ আমারে পাহারা দিয়ে রাখবি? তুই কতক্ষণ পাহারা দিয়ে রাখবি? তুই যখনই যাবি আমি তখনই ওর শরীরে বর হমু।
তুই কিসে ভয় পাস তা আমি জানি।
না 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 না, আমার নাকের সামনে শোক না মনে জানিস না। আমি যাইতেছি যাইতেছি।
হ্যাঁ, চলে গেছে, এখন আর কোনো ভয় নাই। আজানের শব্দে ভূত পেতনি ত্রিসীমানায় থাকে না, তোদের আর কোনো ভয় নেই, ভয় নেই।
শোন, আমারে দেখে ভয় পাইস না, আমি আমার সইয়ের সাথে থাকি। আমার সই মেলা ভালো, কাউরে ভয় দেয় না, তাই আমিও কাউরে ভয় দেব না। শোন, আমি তাদের সাথে নাচি, হ্যাঁ, তাদের সাথে খেলবো, হ্যাঁ, তোরা আমার সাথে খেলবি?
হ্যাঁ নাচবি? আমি নাচি, তোরা দেখ। হ্যাঁ এই দেখ, আমার সই আমার নাচ শিখাইছে, আরো শিখছি, দেখবি? তোরা যদি না দেখ তাহলে কাশি মাইরা দিব। এই দেখ কি সুন্দর সুন্দর ঘুরে ঘুরে নাচি, দেখছস? তালি দে, হাততালি দিছে, হাততালি দিছে। শেওড়া গাছের পেত্নী নাচে, বাবুরা দেয় হাতে তালি। শেওড়া গাছের পেত্নী নাচে, বাবুরা দেয় হাতে তালি।
আমরা গেছে গা বাসায় চল। চল।
সই সই, তুমি আইছো, তোমার সাথে আমি দুঃখের কথা কই। ও আমার সই, চলো দুইজন নাচি আর গাই। আমার সই, চলো দুইজন নাচি আর গাই। কি হইলো সই, তুমি গান গাও না কি লিগা? গান গাও আর আমি নাচি। কি হইলো? আমার দিকে ভয় পাইও না, আমি তোমার সই, তোমা আমার সই, দুইজনেই সই, তুমিও আমার সই। কি রাজি?
পেতনি তুমি যাও গা, ওরে ছাইরা দাও, আমার অনেক খারাপ লাগে।
খারাপ লাগে? আমারও খারাপ লাগে, কিন্তু আমি যদি রেখে চলে যাই আমার মেলা কষ্ট হবো। তোমা আমার সই, আমি তোমার সই। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই দেখ আমি, দেখ দেখ দেখ,
কি কও তুমি?
আমি এখন ওইখানে না, আমি ওইখানে দাঁড়িয়ে রইছি রে।
তুমি তো এখানে।
ও বাবা গো, হঠাৎ করে তুমি এখানে, কি ব্যাপার?
তোমার বান্ধবীরে ভয় দেখানোর জন্য আইছি।
ও ও চলে গেছে, কিছু বলবা?
কই তোমার স্বামী তো তোমার এখনো তালাক দেয় না।
আরে দিব দিব, কয়েকটা দিন সবুর করো, দেখবা ঠিকই তালাক দিব। আর তাছাড়া কেবল তো ওদের মনে ভয়টা ঢুকতাছে, আর একটু ভালো হয়ে ঢুকুক না, তাইলে দেখবা কেমন মজাটা লাগে ওগো। এখন তাহলে আমি যাই, হ্যাঁ তুমি আমার কোনো চিন্তা করো না।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা,
হ্যাঁ, পেতনি আমার সই, হ্যাঁ, আর সেই সই হইলা গিয়া তুমি, হ্যাঁ? আর এই সই থাকাকালীন অবস্থায় তো আমি পাশে গ্যাস পার পারবো না, তাই না? তাইলে সইটারে
ভাই আমার সাইরা দেন ভাই, ভাই সাইরা দেন।
এ এটা না দেখি kawser, এই তুই পেতনি চাল।
না, তোমার বাসন লাগবো।
বাঁচন লাগবো? কি নিয়ে বাঁচবো? তুই আমারে বাঁচাবি? তুই তুই আমার বিয়া করবি?
এটা তুমি কি কও? তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামী আছে, আর তাছাড়াও আমি তোমার থেকে ছোট।
ছোট? যার সাথে ঘর করতাছি সে আমার থেকে দশ বছরের বড়, আর আমি তো তোর থেকে মাত্র এক মাসের বড়। দেখ, আমি দশ বছরের বড়র সাথেও ঘর করতাছি, আর তুই এক মাসের বড়, তাই ঘর করতে পারবি না আমার সাথে?
আমিও ভাবি তুমি যদি আমার থেকে ছোট হইতে তাহলে তোমার আমি বিয়ে করতে পারতাম।
করবি তো? বিয়ে করবি?
আমার ভয় লাগে তোমার স্বামী যদি শোনে আমার তো মাইরা ফেলাবো।
আমি এমন আচরণ করবো তা দেখে আমার স্বামী আমার ছাইরা দিব, কারণ আমারে পেতনিতে আসর করব।